বৃহস্পতিবার লক্ষ্মীবারে ফের অ্যাকশন ইডি। শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় তল্লাশি নিউ টাউন, নয়াবাদ, একের পর এক জায়গায় ইডি তল্লাশি অভিযান। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতার হয়েছিলেন প্রসন্ন রায় মিডলম্যান, তার জামিন মঞ্জুর হয়েছে, কিন্তু তার বিভিন্ন আস্তানায় এবার হানা ইডির। মিডলম্যান প্রসন্ন রায়ের ফ্ল্যাট, তার অফিসে হানা। নিউ টাউনের বলাকা আবাসনের দুটি জায়গায় ইডির তল্লাশি অভিযান। বলাকা আবাসনে প্রসন্ন রায়ের ফ্ল্যাটে হানা, হানা প্রদীপ সিং, অনুজ সিং তাদের ফ্ল্যাটেও। নয়াবাদে প্রসন্ন রায় ঘনিষ্ঠের ফ্ল্যাট, পরিবহন ব্যবসায়ী রোহিত ঝা তার ফ্ল্যাটে ইডির হানা। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় মিডলম্যান প্রসন্ন রায় গ্রেফতার হওয়ার পর কিছুদিন আগেই তার জামিন মঞ্জুর হয়। সেই প্রসন্ন রায়ের বাড়ি, অফিস এবং তার ঘনিষ্ঠ ব্যবসায়ী একের পর এক জায়গায় একই সঙ্গে নিউ টাউন, নয়াবাদ সহ বিভিন্ন জায়গায় একযোগে তল্লাশি অভিযান চলছে ইডির। নয়াবাদে রেশমি আমাদের প্রতিনিধি রয়েছেন, একই যোগে চার জায়গায় এই তল্লাশি অভিযান। নয়াবাদে রেশমি রয়েছেন, রয়েছেন মেঘা, রয়েছেন মাফিজুল, রয়েছেন আমাদের সঙ্গে শুভজিৎ, শুভদীপ মান্না। সব মিলিয়ে এই তল্লাশি অভিযান। প্রথমেই চলে যাই রেশমির কাছে। রেশমি, এখনো পর্যন্ত ইডি কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যে তল্লাশি অভিযান চালাচ্ছে তার কি কি খবর সূত্র মারফত পাওয়া যাচ্ছে?
দেখো, নিয়োগ দুর্নীতি মামলায় যখন সিবিআই তদন্ত অভিযান করেন সেই সময় কিন্তু প্রসন্ন রায়ের প্রসঙ্গ উঠে আসে এবং প্রসন্ন রায় মিডিলম্যান ছিলেন। বলা হচ্ছিল যে চাকরি প্রার্থীরা অর্থাৎ যারা দুর্নীতি করে টাকা দিয়ে চাকরি পেয়েছে তারা কিন্তু প্রসন্ন রায়ের সঙ্গে যোগাযোগ করছেন করতেন এবং প্রসন্ন রায় কিন্তু টাকার লেনদেন করতেন। প্রসন্ন রায় টাকা নিতেন এবং সেই টাকা চলে যেত প্রভাবশালীদের কাছে। এরপরে কিন্তু প্রসন্ন রায় গ্রেপ্তার হন, পরে তার জামিনও হয়ে যায় এবং ইডি এই মুহূর্তে নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে প্রসন্ন রায়ের যে ফ্ল্যাট রয়েছে বলাকা আবাসনে, সেই ফ্ল্যাটে ইতিমধ্যে ইডির আধিকারিকরা এসেছেন। সকাল ছটা নাগাদ তারা এসেছেন, প্রায় চার ঘন্টা অতিক্রান্ত হতে যায়, এখনো কিন্তু ইডির আধিকারিকরা এই যে বি সিক্স নাম্বার আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে, এই যে ফ্ল্যাট রয়েছে এখানে তারা দাঁড়িয়ে রয়েছেন। এখনো এই ফ্ল্যাটের ভেতরে তারা প্রবেশ করতে পারেননি, কারণ এখানে এই ফ্ল্যাটে এখনো তালা দেওয়া রয়েছে। ফলত প্রায় চার ঘন্টা ধরে ইডির যারা তদন্তকারী আধিকারিকরা তারা এখানে দাঁড়িয়ে রয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা রয়েছেন তারা আছেন। পাশাপাশি এই যে বলাকা আবাসন রয়েছে, এই বলাকা আবাসনের অন্য দিকে অর্থাৎ এ ফাইভ যে ব্লক রয়েছে সেখানে থাকেন প্রদীপ সিং এবং প্রদীপ সিং এর যেই ফ্ল্যাট রয়েছে সেখানেও কিন্তু তারা তল্লাশি অভিযান চালান। পাশাপাশি এখানে যারা বাসিন্দারা রয়েছেন, স্থানীয় বাসিন্দারা, তারা কিন্তু জানাচ্ছেন যে প্রভাব সিং এর যে বাড়ি রয়েছে তার বেশ কিছু বছরে তার প্রভাব প্রতিপত্তি বাড়ে, বাড়িতে এসি এসেছে, এসেছে নতুন গাড়ি। এবং এই যে বলাকা আবাসনে, এই বলাকা আবাসনে প্রসন্ন রায়ের একাধিক ফ্ল্যাট রয়েছে, প্রায় কুড়িটি ফ্ল্যাট রয়েছে বলেই যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন এই আবাসনের আবাসিকরা তারা জানিয়েছেন। এবং এই নিয়োগ দুর্নীতির মামলায় যে প্রসন্ন রায় যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে রয়েছেন, এই প্রসন্ন রায় কার কার কাছ থেকে টাকা তুলেছেন এবং সেই টাকা কোন কোন প্রভাবশালীকে তিনি পাঠিয়েছেন তা নিয়েও কিন্তু তদন্ত চলছে। পাশাপাশি এই ফ্ল্যাটে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে বলেই জানা যাচ্ছে, তার জন্য ইডি তারা আধিকারিকরা রয়েছেন। তারা প্রায় চার ঘন্টা ধরে এখনো কিন্তু প্রসন্ন রায়ের যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটের বাইরে দাঁড়িয়ে রয়েছেন। পাশাপাশি
একেবারে চার ঘন্টা ধরে এই ইডির আধিকারিকরা সেখানে পৌঁছেছেন প্রসন্ন রায় মিডলম্যান তার ফ্ল্যাটে। আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি মেঘা রয়েছে নয়াবাদে, সেখানেও প্রসন্ন রায় ঘনিষ্ঠ ব্যবসায়ী, তার বাড়িতে তল্লাশি অভিযান। মেঘা, এখনো পর্যন্ত কি কি জানা যাচ্ছে, কতজন ইডি আধিকারিক পৌঁছেছেন, সব মিলিয়ে কি খবর?
দেখো অভিক, প্রায় চার থেকে পাঁচ জনের একটি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম তারা আজকে নয়াবাদে নশো চুয়াল্লিশ একটা যে ফ্ল্যাট রয়েছে সেই ফ্ল্যাটে তারা এসে পৌঁছেছেন। ফার্স্ট ফ্লোরে রোহিত ঝা নামে এক ব্যক্তি রয়েছেন। যেমনটা ইডি সূত্র মারফত জানা যাচ্ছে, এই যে প্রসন্ন রায়, এই প্রসন্ন রায় তিনি একটা সময় রং মিস্ত্রি ছিলেন, সেই রং মিস্ত্রি থেকে কোটিপতি, এবং সেই প্রসন্ন রায়কে ব্যবহার করেছিল প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, অর্থাৎ প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং মধ্য শিক্ষা পর্ষদে কর্মরত ব্যক্তিরা। সেখান থেকে কিন্তু একটা মিটিং হতো মধ্য শিক্ষা পর্ষদে, এর আগে সিবিআই তরফ থেকে যেমনটাই জানানো হয়েছিল। এবং তোমাকে জানিয়ে রাখবো, সেখান থেকে দাঁড়িয়ে নিউ টাউনে একটি অফিস রয়েছে প্রসন্ন কুমার রায়ের, সেই অফিসেই মূলত অযোগ্য যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের নামের তালিকা চলে আসতো কিছু মধ্যস্থ ব্যক্তিদের মারফত, এবং সেই নামের তালিকায় ধরে ধরে নাম বাছাই করা হতো এবং পাশে টাকার অ্যামাউন্ট লেখা থাকতো যে কত টাকা কোন চাকরি প্রার্থীর জন্য দেওয়া হয়েছে, এবং যাবতীয় সেই লিস্ট বাজেয়াপ্ত করেছিলেন সিবিআই আধিকারিকরা। কিন্তু কত টাকা দেওয়া হয়েছিল এবং টাকার লেনটা টাকার যে লেনদেন সেটা বিপুল পরিমাণে কত হয়েছিল তার তদন্তেই কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তোমাকে জানিয়ে রাখবো, এই যে রোহিত ঝা, যিনি কিন্তু পরিবহন ব্যবসায়ী, প্রসন্ন কুমার রায়ও পরিবহন ব্যবসায়ী, দুজনেই কিন্তু একেবারে এই যে টাকার লেনদেনের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ প্রসন্ন কুমার রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এই রোহিত ঝা। যেমনটাই তদন্তকারী আধিকারিকরা তারা মনে করছেন যে প্রায় দু বছর অতিক্রান্ত হয়ে গেছে অভিক, যে কোথাও কি এই শিক্ষক নিয়োগের যে লেনদেন হয়েছে তার যে টাকার যে অঙ্ক রয়েছে সেই অঙ্কের হিসেব নিকেশ, নথি যাবতীয় কিছু কি অন্য কারোর ফ্ল্যাটে লুকিয়ে রাখার একটা পরিকল্পনা করেছে, বা এই যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা আসতে পারে বা সিবিআই আধিকারিকরা তল্লাশি চালাতে।
একেবারেই যে বিভিন্ন ক্ষেত্রে নথি সেটা কোথাও সরিয়ে ফেলা হয়েছে কিনা, নথি নষ্ট করে ফেলার চেষ্টা হয়েছে কিনা, সব খতিয়ে দেখছেন তদন্তকারীরা। সঙ্গে থাকো মেঘা। আমাদের সঙ্গে একই সঙ্গে আর এক প্রতিনিধি নিউ টাউনের বাংলো থেকে, সেখান থেকে শুভদীপ রয়েছেন। শুভদীপ, এখনো পর্যন্ত ইডি আধিকারিকরা পৌঁছানোর পর কি কি খবর সামনে আসছেন?
দেখো, প্রায় চার ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু ইডি আধিকারিকরা প্রসন্ন রায়ের যে ফ্ল্যাট নিউটাউনে, সেইখানে কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চালাচ্ছে। এবং সূত্র মারফত যে খবর উঠে আসছে, এই ফ্ল্যাটের ভেতর কিন্তু প্রসন্ন রায়ের পরিবারের লোকজন আছে এবং পরিবারের লোকজনের সঙ্গে কিন্তু ইডি আধিকারিকরা কথা বলছেন এবং প্রসন্ন রায় যে এই বিপুল পরিমাণ সম্পত্তি কীভাবে হয়েছে সেই বিষয়ে কিন্তু পরিবারের লোকের থেকে জানার চেষ্টা করছে ইডি আধিকারিকরা। কারণ এই প্রসন্ন রায় কিন্তু শিক্ষা নিয়োগ দুর্নীতি মিডিলম্যানে কাজ করতে বলেই ইতিমধ্যে উঠে এসেছে যে সূত্র মারফত খবর। এবং এই কেসে কিন্তু তাকে কিন্তু সিবিআই ইতিমধ্যে অ্যারেস্ট করেছিল এবং সিবিআই হাত থেকে ছাড়া পাওয়ার পর অর্থাৎ জামিন পেয়ে কিন্তু প্রসন্ন রায় নিউটাউনে এই ফ্ল্যাটে এসেছিলেন এবং এই ফ্ল্যাটে কিন্তু কিছুদিন ছিলেন এবং এই পরিবারের লোকের সঙ্গেই কিন্তু তিনি কিছুদিন কাটিয়েছিলেন। এই মুহূর্তে প্রসন্ন রায় কোথায় আছে সেটাও যেমন জানার চেষ্টা করছে ইডি আধিকারিকরা। এবং প্রসন্ন রায়ের যে এই বিপুল পরিমাণ সম্পত্তি এবং শিক্ষা নিয়োগ দুর্নীতিতে কোনো প্রভাবশালী প্রসন্ন রায়ের সঙ্গে দেখা করতে আসতো কিনা এই বাংলোতে, সেই সমস্ত জিনিস কিন্তু খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা এবং বিশাল পরিমাণ কিন্তু সিআরপিএফ ফোর্স নিয়ে এসেছেন ইডি আধিকারিকরা। অভিক।
একেবারে শুভদীপ যেমন জানালেন, অন্যদিকে নিউ টাউনের প্রসন্ন রায়ের অফিসে সেখানে ইডি আধিকারিকরা পৌঁছেছেন। সার্বিক খবরের দিকে নজর রেখেছেন আমাদের প্রতিনিধি মফিজুল। সরাসরি চলে যাও মফিজুল, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় প্রসন্ন রায় জামিন পেয়েছিলেন শর্ত সাপেক্ষে, কিন্তু সেই মিডলম্যান প্রসন্ন রায়ের বাড়ি, অফিস, একই সঙ্গে তার ঘনিষ্ঠ ব্যবসায়ী, পরিবহন ব্যবসায়ী, তাদের অফিসে একযোগেই তল্লাশি অভিযান। কি কি খবর এখনো পর্যন্ত সামনে আসছে মফি?
দেখে অবশ্যই আজকে সকালবেলা এই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার সঙ্গে প্রসন্ন রায়ের যারা সম্পর্কিত এরকম সাতটি জায়গাতে ইডির তরফ থেকে তারা কিন্তু তল্লাশি চালাতে একযোগে তারা কিন্তু বের হয়েছিলেন। তবে আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে নিউ টাউনের টার্মিনাস বিল্ডিং, যেখানে প্রসন্ন রায়ের অফিস রয়েছে, সেখানে আইডিয়াল কার সার্ভিসেস সংস্থার অফিস এবং তার যে হোটেল ব্যবসা রয়েছে সেই হোটেল ব্যবসার সঙ্গে সম্পর্কিত তার যে কোম্পানি, সেই কোম্পানির যে অফিস, সেখানে কিন্তু ইতিমধ্যে ইডির তদন্তকারী আধিকারিকরা সকালে ছটা পঁয়তাল্লিশ নাগাদ এসে পৌঁছায়। যেহেতু সকালের দিকে তার অফিস বন্ধ ছিল, তাই সেই অফিসে ঢুকতে তাদের তিন ঘন্টা অপেক্ষা করতে হয় বাইরে। তিন ঘন্টা পর অফিসের কর্মীরা আসার পরে তারপরেই এই যে অফিস, সেই অফিস কিন্তু তারা খোলেন, তালা খোলেন এবং তারপরে ইডির তদন্তকারী আধিকারিকরা তারা ভেতরে প্রবেশ করেছেন এবং বাইরে ছবিতে সুরজিৎ প্রামাণিক দেখাচ্ছে, দেখো বাইরে কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষী তারা কিন্তু পাহারার দায়িত্বে রয়েছেন। ফলে এখানেই কিন্তু এখনো পর্যন্ত সকাল দশটা থেকে ইডির তরফ থেকে তারা তাদের তল্লাশির যে কাজ, সেই কাজ কিন্তু তারা শুরু করেছেন। কারণ এই অফিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রসন্ন রায়ের এই অফিসে বসেই তিনি যে নিয়োগ দুর্নীতির মিডিলম্যান হিসাবে কাজ করতেন, তার যাবতীয় কাজকর্ম এখানেই তার এখান থেকেই করা হতো, এমনটাই খবর। চাকরি প্রার্থীরা প্রসন্ন রায়ের সঙ্গে যোগাযোগ করতে এই অফিসেই আসতেন, তাদের সঙ্গে এই অফিসে বসে কথাবার্তা এবং টাকার যে লেনদেন সেটা কিন্তু এই প্রসন্ন রায়ের মাধ্যমেই হতো, এই অফিসে বসেই হতো এবং সেই টাকা প্রভাবশালী ব্যক্তিদের কাছে প্রসন্ন রায়ের মাধ্যমে পৌঁছে যেত। তারপরে কারা টাকা দিয়েছে সেই চাকরি প্রার্থীদের একটি তালিকা প্রসন্ন রায় এসএসসির যে উপদেষ্টা কমিটির প্রধান শান্তিপ্রসাদ সিনহার কাছে পাঠিয়ে দিতেন এবং তারপরেই কিন্তু চাকরি প্রার্থীদের নিয়োগ হতো। এবং যে পরিমাণ একটা চাকরির জন্য এক একজন চাকরি প্রার্থীর কাছ থেকে যে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছিল তার যাবতীয় লেনদেনের হিসাব নিকাশ সব এই অফিস থেকেই করেছিলেন প্রসন্ন রায়। এখান থেকেই কয়েকশো কোটি টাকা তিনি কিন্তু ইতিমধ্যেই কয়েকশো কোটি টাকা তিনি কিন্তু ইতিমধ্যেই এই নিয়োগ দুর্নীতির মাধ্যমে মিডিলম্যান হিসাবে তিনি কিন্তু চাকরি প্রার্থীদের কাছ থেকে বাজার থেকে তুলেছিলেন এবং সেই টাকার
একেবারে মফিজুল, এখান থেকে একটা বিষয় বোঝার চেষ্টা করবো খুব সংক্ষেপে। দু হাজার তেইশের দশই নভেম্বর সুপ্রিম কোর্টের নির্দেশে প্রসন্ন রায় এই মিডলম্যানের জামিন মঞ্জুর হয়েছিল। তারপর নভেম্বরের পর ডিসেম্বর পেরিয়ে জানুয়ারিতে আজ এই কি প্রথম প্রসন্ন রায়ের জামিনের পর ইডির এই তল্লাশি অভিযান, তার অফিস, ফ্ল্যাট, একই সঙ্গে তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের বাড়িতে।
দেখো, অবশ্যই সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল দু হাজার বাইশ সালের আগস্ট মাসে, তারপরেই কিন্তু তিনি সিবিআই হেফাজতে থাকা এবং জেল হেফাজতে ছিলেন। তার বিরুদ্ধে সিবিআই তরফ থেকে চার্জশিটও পেশ করা হয়েছে, কিন্তু তিনি গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে দশই নভেম্বর সুপ্রিম কোর্ট থেকে তিনি কিন্তু সিবিআইয়ের এই মামলায় তিনি জামিন পান। জামিন পেয়ে তিনি জেলমুক্ত অবস্থায় রয়েছেন, এই মুহূর্তে তিনি বাইরেই রয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে যে আইডিয়াল ভিলার একশো পাঁচ নম্বর ফ্ল্যাটেই কিন্তু এই মুহূর্তে প্রসন্ন রায় রয়েছেন এবং তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ইডির তরফ থেকে। ঠিক যেমনভাবে বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, ঠিক তেমনভাবেই প্রসন্ন রায়কেও কিন্তু ইডির তরফ থেকে জিজ্ঞাসাবাদও করছেন তারা এবং তার কাছ থেকে জানার চেষ্টা করা হচ্ছে তার যে বিভা এই যে বিশাল বিষয় সম্পত্তি বিগত কয়েক বছরের মধ্যে হয়েছে তার টাকার উৎসটা কি এবং সেখানে কি এই চাকরি বিক্রির যে টাকা যেটা তিনি তুলেছিলেন বাজার থেকে মিডিলম্যান হিসাবে, সেই টাকা থেকে তার এই সম্পত্তি এবং একই সঙ্গে কোন কোন প্রভাবশালীর টাকা তার মাধ্যমে এখানে খাটানো হয়েছিল সেই বিষয়টিও কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে।
একেবারে সার্বিক দিক খতিয়ে দেখছেন তদন্তকারীরা। পরিস্থিতির দিকে নজর রাখো। মফিজুল, রেশমি, মেঘা, শুভদীপ চারজনকে ধন্যবাদ জানাবো। একযোগে নিউ টাউনের অফিস, ফ্ল্যাট, বাংলো, নয়াবাদ বিভিন্ন জায়গায় চলছে ইডির তল্লাশি অভিযান।